বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের কিংবদন্তি শহীদ দিনে মতোই বাংলাদেশের রাজনীতিতে খুবই একটি পালন করবেন কিন্তু তারপরে হয় কি আমাদের দেশের আনুগত্যটা রক্ত কেন্দ্রিক যেহেতু তার মধ্যে শহীদ আহ তাজুদ্দিন সাহেবের রক্ত রয়েছে ফলে আমরা যারা বাংলাদেশে রয়েছে আমরা যে যত কর্মই করি না কেন আর সোহেল তা যদি কোনো কিছুই না করে কেবলই মাত্র তো রাস্তায় দাঁড়ান সঙ্গে সঙ্গে তার মধ্যে মানুষ তাজুদ্দিন আহমেদের প্রতিচ্ছবি দেখতে পায় এবং তাকে কেন্দ্র করেই যাকে বলা হয় মিডিয়া বলেন মানুষের কথাবার্তা বলেন তাকে কেন্দ্র করেই কিন্তু সেটা আবর্তিত হয় এবং আমাদের এই যে পরিবারতন্ত্রের প্রতি বা রক্তের প্রতি যে আনুগত্য এটা অনাদিকালের দীর্ঘকালের এবং এই কারণে ঘুরে ফিরে যেভাবে হোক না কেন আমাদের দেশে সবসময় পরিবারতন্ত্র ছিল তো সোহেল তার সাহেব যখন পদত্যাগ করলেন এরপর থেকে বলতে গেলে রাজনীতি বিমুখ এবং তাকে কখনই আমার মনে হয়নি যে তিনি রাজনীতির প্রতি লোভাতুল সংসদ সদস্য হতে চান পুনরায় মন্ত্রী হতে চান কিংবা যে কোনো ফর্মে ক্ষমতা পেতে চান এটা ব্যক্তিগত ভাবে কখনই এবং আমি দৃঢ়তার আমার কাছে মনে হয় যে তিনি স্বাধীন থাকতে চান এবং দেশের প্রয়োজনে রাজনীতি ছাড়াও জন্যভাবে কাজ করা যায় ঠিক ওই রকম স্বেচ্ছাসেবী জাতীয় কিছু একটা যদি করার সুযোগ তারা আসে সেটা তিনি করবেন তার কথাবার্তা মনে হয়েছে তো এরই মধ্যে যেটা হলো বিডিআর এর যে হত্যাকাণ্ড ওই সময়টা তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন দায়িত্বে ছিলেন এবং আমাদের সামাজিক মাধ্যমে নানাভাবে তাকে ওই ঘটনার সঙ্গে সম্পৃক্ত করা হয় এবং তিনি এখন বলছেন যে ওই সময়টাতে তিনি বাংলাদেশে ছিলেন না এটা কাউকে বিশ্বাস তিনি করাতে পারছেন না এর কারণ হলো বেশিরভাগ মানুষ গুজবের মধ্যে যাকে বলা হয় থাকতে পছন্দ করেন গুজব বিশ্বাস করতে পছন্দ করেন আর গুজব নিয়ে আলোচনা করতে পছন্দ করেন কিন্তু যেদিন হয় সেদিন আমি বাস্তবে আমার বাস্তব সাক্ষী বলি আমার বাসা যেটি সেটি হলো ঢাকা কলেজের গলির একদম শেষ মতে এর যেটা ওয়াল ওয়াল এর সঙ্গে এর লেখের পরে তো কাজী মিডিয়ারে সেদিন যে ঘটনা ঘটেছিল আমি এবং আমার পরিবার সেটা পরিপূর্ণভাবে দেখেছি এক এবং সোহেল কাস্তান বাংলাদেশে ছিলেন না যদি থাকতেন তিনি কিন্তু সেখানে আসতেন আমি এই ঘটনায় সেখানে পড়তে চাচ্ছি এখন সোহেল তাসকে নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে যে তিনি বিডিআর কিলিং এর সাথে জড়িত তারপর জড়িত অমুক জড়িত জাহাঙ্গীর কবির নানক জড়িত এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষ তদন্ত সাপেক্ষ এগুলোর সাথে অনেক কিছু দেশি বিদেশি বিষয় জড়িত আছে যেগুলো হয়তো আমাদের এখনকার অনেকের মনোমস্তিষ্কে ঢুকবে না এর সঙ্গে অনেক মিলিটারি প্ল্যান আছে যদি ভারতের চক্রান্ত থাকে যদি না ভারতের চক্রান্ত অবশ্যই এখানে আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাহলে সেই ঘটনাগুলো যেভাবে ঘটানো হয়েছে সেটা আমাদের মতো সাধারণ যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তাদের পক্ষে আন্দাজ করাই সম্ভব নয় তো এই যে সরকারের যে পথ পরিবর্তন আওয়ামী লীগের যে পতন এরপরে যখন বারবার বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে সোহেল তাজকে টার্গেট করে কথা বলা হচ্ছে তখন সোহেল তাজ অনেকগুলো খোলামেলা কথাবার্তা বলছেন তারপর রেসপন্ড করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলছেন এগুলো আলটিমেটলি তিনি যে ভয় পেয়েছেন বা তিনি যে দুর্বলতা প্রকাশ করছেন এটি প্রমাণিত হচ্ছে এবং তার যারা সমালোচক তারা কিন্তু সবসময় সমালোচনা করবে এখানে একটা বিষয় হলো যে আপনাকে যদি কেউ গালি দেয় বা আপনার কেউ সমালোচনা করে বা আপনাকে টার্গেট করে ফার্স্ট থিং হলো অ্যাভয়েড কোনো অবস্থাতেই এটা রেসপন্ড করা যাবে না এটা ওই সেই উইনিস্টন চার্চিলের সেই বক্তব্যের মতো যে কোনো অবস্থাতে রাস্তার যারা বার্কিং ডক রাস্তায় যারা ঘেউ ঘেউ করে তাদের সেই ঘেউ ঘেউয়ের সঙ্গে কণ্ঠ মিলানো যাবে না তাকানো যাবে না তবে হ্যাঁ যদি কেউ আপনার উপরে সে লাফিয়ে পড়ে একেবারে আক্রমণ করে বসে তখন আপনি সেটা প্রতিহত করবেন এটা কিন্তু কারো অভিযোগ যে অভিযোগের সঙ্গে আপনি আদৌ জড়িত নন কারো মিথ্যা অভিযোগ যার সঙ্গে আপনি আদৌ জড়িত নন কারো উদ্দেশ্য প্রণীত অভিযোগ এই সমস্ত বিষয় একেবারে কোনো অবস্থাতেই এদিকে তাকানো যাবে না এটি হল চিরায়ত একটি সত্য কথা তো সেখানে যেহেতু এখন তাজউদ্দিন সাহেবের যে পরিবার আপনি চিন্তা করেন তাদের ঐতিহ্য আছে কিন্তু ওনারা কিন্তু কখনোই টাকা পয়সা রোজগার করেননি একবার মানে সোহেল তাস খুব আবেগপ্রবণ হয়ে বলেছিলেন ভাই আমি পরিশ্রম করতে পারবো আপনাদেরকে সহযোগিতা করতে পারবো মানে বিভিন্ন ফেসবুক লাইভে যে সকল কথাবার্তা হয় একবার তিনি বলছিলেন যে একবার লোকজন তাকে বলার চেষ্টা করেছিল যে আপনি কিট কত টাকা দিয়েছেন তো উনি বলছেন ভাই আমি তো টাকা রোজগার করি নাই আমি টাকা দেবো কোথেকে তো ওনাদের আসলে এখনো পরিশ্রম করে সংসার চালাতে হয় এবং আমেরিকাতে পরিশ্রম অনেক বেশি বাংলাদেশে তিনি টুকটাক কাজকর্ম করে থাকার চেষ্টা করছেন বাংলাদেশে থাকার চেষ্টা করছেন তাদের ওই রকম সালমানের রহমান বা অন্য কোনো দুর্নীতিবাজদের মতো তাদের কিন্তু কোনো টাকা পয়সা নাই তাদেরকে বাংলাদেশে থাকতে হবে দ্বিতীয়ত হলো যে সবারই একটা আত্মীয় থাকে যেমন আমরা দেখি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে মানে আমরা যে যত যত বড় বড় মানুষকে দেখি প্রায় তারা কিন্তু সবাই নিঃসঙ্গ এবং তাদের অনেক অনুসারী থাকে কিন্তু বন্ধু থাকে না তো সেই দিক থেকে উনি যে আছেন তার অনেক আছে আছে ফেম কিন্তু বন্ধু নেই ফলে এই যে আমরা বিভিন্ন সময় তাকে নিয়ে যে নেতিবাচক আলোচনা করি অভিযোগ করি এটি এই মানুষটির মন এবং মননে যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে এটি তাকে অস্থির করে তোলে এবং তারই প্রেক্ষিতে তিনি কিন্তু অনেকগুলো কথাবার্তা বলছেন তো এই জন্যই মূলত আমার এই ভিডিওটি করা সেটি হলো যে আপনি স্থির থাকুন আপনি স্থির থাকুন এবং আপনার পিতাকে স্মরণ করুন আপনার পিতার সঙ্গে বঙ্গবন্ধুর কোনো বিরোধ ছিল না কিন্তু প্রাসাদ ষড়যন্ত্রের কারণে তাপসের বাবা শেখ মনি খন্দকর মুস্তাকের কারণে এবং অন্যান্য কারণে বঙ্গবন্ধু তাকে বাদ দিতে বাধ্য হন এটি হলো বাস্তব আর যেটি সবাই মনে করে সেটি হলো তাজউদ্দিন সাহেবকে কেন্দ্র করে একটা মিথ তৈরি হয়েছিল যে তিনি অনেক যোগ্যতম তার নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত মানে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে ইত্যাদি ইত্যাদি বঙ্গবন্ধু পালিয়ে গেছেন এই সকল কথাবার্তা যখন প্রচার হচ্ছিল তখন বঙ্গবন্ধুর মধ্যে হয়তো কোনো রকম একটা ইগোইস্টিক বিষয় চলে আসতে পারে যে কারণে তাজউদ্দিন সাহেব কিন্তু মন্ত্রী পরিষদ থেকে বাদ পড়েছিলেন কিন্তু তিনি যতদিন জীবিত ছিলেন একদম মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটা উহ শব্দ বা একটা টুর শব্দ করেনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের কিংবদন্তি শহীদ তাজুদ্দিন আহমেদের পুত্র সোহেল তাস এবং তিনি বাংলাদেশে অনেক কারণে পরিচিত তার মধ্যে অবশ্যই তার পিতার পরিচয় পারিবারিক পরিচয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এর বাইরে তিনি যখন একেবারে তরুণ সদস্য হলেন এরপরে রাজপথে বিএনপির জমানাতে ঝুলুম এবং নির্যাতনের শিকার হলেন তখন তাকে কেন্দ্র করে মানুষের একটা আকর্ষণ ছিল যে তিনি হয়তো দু হাজার নয় যখন তিনি সংসদ সদস্য হলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর মর্যাদা দিলেন আমরা যারা তার সমবয়সে ছিলাম আমরা সবাই খুব খুশি হয়েছিলাম তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো পরিচয় ইতিপূর্বে ছিল না দু হাজার নয়ের আগে তো আমার সঙ্গেও বঙ্গভবনে প্রথম তার সঙ্গে পরিচয় করিয়ে দেয় সাভারের এমপি তৌহিদ মুরাদ জং সঙ্গে সোহেল তাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল তো সেই কারণে উনি আমাকেও ঠিক একেবারে প্রথম সাক্ষাৎ বললেন যে ফর্মালিটিস বাদ দিয়ে আমরা কেন বন্ধু হতে পারি না আমরা তুমি তুমি এবং হই যে নট তো সেই দিন আমরা অনেকক্ষণ আড্ডা মারলাম তখনও তিনি মন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব লাভ করেননি তো এর মধ্যে তার যে প্রয়াত আম্মা জুহুরা তাজউদ্দিন তিনিও এগিয়ে এলেন এবার আমরা বেশ কয়েকজন তরুণ এমপি সেখানে দাঁড়িয়েছিলাম তিনি আমাদেরকে বললেন এবং আমার যতটুকু মনে পড়ে কেন জানি তিনি আমার হাতটি ধরলেন আমার সঙ্গে তারও পরিচয় ছিল না তিনি বললেন যে বাবা তোমরা সবাই একত্রে থেকো একত্রে তাসকে দেখে রেখো তো এই যে তার যে আহ্বানটি তার যে বক্তব্যটি এটি এখনো আমার পিঠে বাজে স্পর্শটি তার যে স্পর্শটি সেটি এখন আমি অনুভব করি জোহরা তাজউদ্দিন স্পর শুটিং তো যাই তিনি যখন প্রতিমন্ত্রী হলেন আমি একদিন তার অফিসে গেলাম একটা কাজ ছিল এবং সেই কাজটি তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে তিনি করে দিলেন সেটা হলো আমাদের পটুয়াখালি জেলার এসপির বদলি করার দরকার ছিল কিন্তু আমরা কেউ সেই এসপির একটা পশম স্পর্শ করতে পারছিলাম না তো সোহেল তাজের সঙ্গে আমার সম্পর্ক আছে এটা অন্যান্য যারা এমপি আমাদের জেলার তারা জানতেন তো তারা রিকোয়েস্ট করলেন করার পরে যখন আমি বললাম তো তিনি সেটি করে দিলেন সঙ্গে সঙ্গে সেটি করে দিলেন তো এই হলো তার সঙ্গে মন্ত্রী হিসেবে আমার একদিনেরই যোগাযোগ এবং সম্ভবত শেষ যোগাযোগ পরবর্তীতে তিনি যখন বিভিন্ন ঘটনা পরিক্রমায় মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেন আমরা তরুণ যারা ছিলাম তার বন্ধু আমরা সবাই খুব কষ্ট পেলাম সীমাহীন কষ্ট পেলাম আর অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের তরুণদেরকে নিয়ে তিনি যে একটা স্বপ্ন দেখেছিলেন সম্ভবত সেই স্বপ্নটাও তিনি হারিয়ে ফেললেন এবং আমাদের প্রতি সবার প্রতি তিনি আস্থা হারিয়ে ফেললেন এর কারণ হলো তিনি প্রায় চল্লিশ জনের মতো তরুণ এবং তরুণীকে মনোনয়ন দিয়েছিলেন এমপি বানিয়েছিলেন এবং তাদেরকে পাশাপাশি বসিয়ে একটি তরুণ তুর্কি দল গঠন করার চেষ্টা করছিলেন এটা একেবারে সে দু হাজার নয় শুরুর দিকে এবং পাশাপাশি আমাদেরকে তিনি বসিয়েছিলেন আমি আমার পাশে নসরুল হামিদ বিপু এবং আমি যে কয়েবারই দু হাজার নয় সালের মধ্যে প্রধানমন্ত্রীর হাসি মুখে আমাকে বা আমাদেরকে বরণ করে নিতেন বা আমাদের কথা তিনি শুনতেন কিন্তু সোহেল তাজের পদত্যাগের পর তিনি ভীষণ রকম আহত হয়ে গেলেন তরুণদের তারুণ্য বলেন উত্তেজনা বলেন যে কোনো কারণে বলেন তিনি এই বিষয়টি গ্রহণ করতে আর অন্যদিকে জনাব সোহেল এই বিষয়টি হয়তো একান্ত তাজ অভিমান থেকে তার ব্যক্তিগত বিষয় থেকে কারণ হলো তিনি কেন অভিমান করেছেন কি করেছেন আমার সেই সংসদে তার সঙ্গে আর কখনই কথা হয়নি এখন পর্যন্ত সেই দু তার মন্ত্রিত্ব জহির তিনি একবার দুইবার তিনি পার্লামেন্টে এসেছেন মাথা নুয়ে তিনি ঢুকেছেন আবার মাথা নিচু করেই তিনি সেখান থেকে বের হয়ে গেছেন বেশিবাক সময় আমেরিকাতে ছিলেন আমাদের সঙ্গে কথা বলেননি আমরাও তার সঙ্গে কথা বলিনি ডোনাল্ড লু বা আমেরিকান খppone পড়ে তিনি আমেরিকার এক রূপ দেখিয়েছেন এতদিন পর্যন্ত সেই এক রূপ তিনি দেখে আমেরিকার প্রেমেwidetilde মুগ্ধ কিন্তু ডোনাল্ড লু বা ডোনাল্ড কুয়েরের মতো পিটার হাসির মতো বহুরূপী যে রাজনৈতিক চরিত্র এটি ডক্টর ইনুস দেখা তো দূরের কথা এখনো তার কল্পনাতেই ঢোকেনি যে রাজনীতির নোংরা জায়গাটা এত খারাপ হতে পারে যেটি শেখ হাসিনা বুঝেছেন যেটি তারেক জিয়া বুঝেছেন যেটি খালেদা জিয়া বুঝেছেন জীবন দিয়া তারা বুঝেছেন তো কাজেই আমি মনে করি যে ডোনাল্ড ফ্লু যে এই আগমনটা এই আগমনটা নিয়ে খুব উচ্ছ্বসিত হওয়ার দরকার নেই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড ফ্লু তিনি বাংলাদেশে আসছেন এবং তার এই আশা নিয়ে অনেকে আশাবাদী কিন্তু আমি মিস্টার ডোনাল্ডের আগমন উপলক্ষে ডক্টর ইউনসের যে ক্ষমতা এবং তার সরকারের যে স্থিতি এই জায়গাটিতে আমি এর কারণ হলো একটা বিখ্যাত প্রবাদ রয়েছে যে যেখান থেকে তোমার উত্থান হয় সেখানেই তোমার পতন হবে এবং যেখান থেকে তোমার জন্ম ঠিক সেই জায়গাটিতেই তোমাকে ফিরে যেতে হবে এবং মানুষ যাখিনি খুব বেশি আশা করে নির্ভর করে ঠিক সেই জায়গাতেই মানুষের পতন হয় আসলে যে কোনো কাজের সফলতা নির্ভর করে তা আপনার দুই হাতের কর্মের উপর আপনার হৃদয়ের উপর আপনার মস্তিষ্কের উপর এবং আপনি নিজে নিজের জন্য কি করতে পারে সেটার উপরে বাইরের কোনো লোক এসে আপনাকে সাহায্য করতে পারবে না যখন আপনার অবস্থা খুব ভালো হবে তখন তারাই এসে সেটার অংশ দাবি করবে এবং আপনার সেই সফলতা